আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী prabhupada বলে গেছে, আজকে দেখেন ভারতবর্ষে অনেক মন্দির আছে, আপনি যখন কোথাও যাবেন দেখবেন রাস্তার পাশে অনেক মন্দির, কোনোটা পরিত্যক্ত, কোনোটা জীর্ণ, কোনোটা হয়তো একটু ওই ধূপকাঠি আর মোমবাতি জ্বলছে, কোনো ভক্ত নেই। তাই prabhupada বলে গেছেন, এত মন্দির করে কি হবে যদি ভক্ত তৈরি না হয়? যদি আমার ভক্ত তৈরি হয় তাহলে মন্দির এমনি আপনার তৈরি হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা এই হৃদয়ে krishna চেতনা krishna ভাবনায় জাগ্রত হয়ে আমরা ভগবানের সেবায় ব্রতী হই। আমরা এই অজুহাত দেখিয়ে আমরা আর চলাফেরা করতে চাই না ভক্তরা মাতাজিরা। কারণ কি, আজকে দেখেন আমাদের জীবনটা আমরা কি বানিয়ে ফেলেছি, কলসির মতো। এই মাহাত্ম্যটা দিয়ে আমি আজকে এখানে শেষ করব। কলসির মতো আমাদের জীবন করে ফেলেছি। তার উদ্দেশ্য কি, একটা লোক ভিক্ষা করত, ভিক্ষা করতে করতে বিভিন্ন দ্বারে যেত। তো এরকম শীতকাল, আখিগুড়ের কোম্পানিতে সে ভিক্ষা করতে গেছে। তো আখিগুড়ের কোম্পানি ভাবলো যে সবসময় তো পয়সা দেই, এখন যেহেতু শীতকাল, হ্যাঁ পাটালি গুড় খেজুরের গুড় কত কিছু আছে, তো ওকে একটা কলস দিয়েছে যে নে এই এক কলস গুড় নিয়ে তুই বাড়িতে তোর স্ত্রী সন্তান এদেরকে নিয়ে খাওয়া দাওয়া করবি, হ্যাঁ রেখে রেখে। ও কলসির গুড় পেয়ে খুব খুশি হয়েছে, কারণ ভিক্ষা করলে কত দেবে, 1 টাকা 2 টাকা, বড় জোর 5 টাকা 10 টাকা, আর একটা গুড় ভর্তি কলসির অনেক দাম। তখন কি করেছে, কলসি মাথায় নিয়ে সে প্ল্যান শুরু করেছে। কলসি প্ল্যান নিয়ে যেতে যেতে ভাবছে যে এ কলসি গুড় আমি বিক্রি করলে বাজারে 10টা কলসি কিনবো, এক হাঁড়ি বিক্রি করে 10টা কলসি কিনবে। স্বপ্ন দেখছে কিন্তু হাঁটতে হাঁটতে, 10টা বিক্রি করে আমি আবার পয়সা হবে 20টা কিনবো, আবার 20টা কলসি বিক্রি করে আমরা কি করব, 50টা কিনবো। এইভাবে কি করবে, কলসির দোকান দেবে, মাটির জিনিসপত্রের দোকান দেবে। কি প্ল্যান। তারপরে কি হবে, আমি একটা সুন্দর বাড়ি করব, বাড়ি করে আমার ছেলেকে বিয়ে দেবো, ছেলের বৌমা আসবে, আমি খাট পালঙ্ক বানাবো, খাটের উপর পা তুলে রাখবো, বৌমাকে অর্ডার দেবো, এই দাও আমার খাবারটা দাও, একটু এগিয়ে দাও। সে কলসির হাঁড়ি কিন্তু মাথায়, সে হাঁড়ি মাথায় নিয়ে এই স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ কি হয়েছে, এবার রাস্তায় চলতে গেলে কি হয়, একটু উঁচু জায়গা আসে, উঁচু জায়গায় হুচট খেয়েছে, আর ওই তখন ঘুম ভেঙে গেছে, ওই যে কলসি স্বপ্নে বিভোর হয়ে গেছে তো, আর তখন ওই মাথা থেকে কলসি পড়ে গেছে, গুড়ও গেল কলসিও গেল। তাই আমাদেরও দেখেন চিন্তা ভাবনাটা এরকম, আমরা স্বপ্ন দেখি, শুধু স্বপ্ন দেখেন, ভগবান srikrishna কে নিয়ে স্বপ্ন দেখেন, কিভাবে সেবা করবেন, কিভাবে মন্দিরে যাবেন, কিভাবে সারাদিন পরিশ্রম করে একটু ভগবত ধামে আসবেন, সেই স্বপ্ন দেখুন। কলসির মতো স্বপ্ন দেখলেই হবে, হুচট খাবেন জীবনে। আর আমরা খাচ্ছিও, আমরা প্রতিটা পদে পদে খাচ্ছি। ওই যে একটু আগে বললাম যে প্ল্যান করি আমরা যে ছেলে বিয়ে দেব, নাতি হবে, হ্যাঁ ছেলের বৌমা আসবে, আমার সময় অগাধ, আমাকে আর রান্না করতে হবে না। আমার মার 80 বছর বয়স, এখনো রান্না ছাড়তে পারছে না। তার কারণ কি, আমরা মায়ায় আবদ্ধ হয়ে গেছি। অর্জুনও কিন্তু মোহাচ্ছন্ন হয়ে পড়েছিল। তো ভগবান srikrishna যখন বলল যে তুমি ক্ষত্রিয় সন্তান, তোমার ক্ষত্রিয় কর্ম কি? যুদ্ধ করা। সামনে এসে পিতামহ পড়ুক, আত্মীয় স্বজন পড়ুক, যাই কিছু পড়ুক, তোমার ক্ষত্রিয় সন্তান যুদ্ধ করাটাই হচ্ছে তোমার ধর্ম। যুদ্ধ করে যদি তুমি এই পূর্ণ ধামে কুরুক্ষেত্রে মৃত্যুবরণ করো, তাহলে মৃত্যুর পর তুমি স্বর্গে যেতে পারবে। তখন অর্জুন বলল যে না, আমি এই আত্মীয় স্বজন মেরে রাজ্যভোগ চাই না, আমি প্রয়োজনে ভিক্ষা করে খাবো, আমি বনে চললাম। তখনই ভগবান srikrishna অর্জুনকে ডেকেছে যে শোনো, তুমি কি ভাবছো যে এমন কোনো দিন ছিল না যে তুমি ছিলে না, আমি ছিলাম না, বা এখানে সমস্ত প্রজা এবং যারা যুদ্ধ করতে উৎসাহিত হয়ে এসেছে তারা ছিল না? তোমার মনে নেই, কিন্তু আমার মনে আছে। তাই তুমি ক্ষত্রিয় সন্তান, যুদ্ধ করো, কারণ যুদ্ধ করাটাই তোমার ধর্ম। কারণ আমি তো আপোষে চেয়েছিলাম। ভগবান srikrishna তো তাদেরকে মীমাংসা নিয়ে বসছিল যে তারা 5 ভাই পাণ্ডুর ছেলে, তোমরা তাদেরকে 5টা গ্রাম দিয়ে দাও, তাতেই তারা সন্তুষ্ট। কারণ এই পাণ্ডবের 5 সন্তান খুব ভগবত ভক্ত, krishna ভক্ত ছিল। ভগবান srikrishna যেটা বলতো তারা সেটাই মানত। দুঃশাসন দুর্যোধনরা বলল, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। তখনই ভগবান srikrishna বলছে ঠিক আছে, এক বিন্দু মাটিও যখন দেবে না তাহলে যুদ্ধ করো। তাই যুদ্ধের পরিণতি কি হলো? ধর্ম সংস্থাপন হলো। ভগবান srikrishna কিন্তু নিজেই তাদেরকে মারতে পারতেন না। ভগবান srikrishna যখন যুগে যুগে অবতরণ করেন, তার শুদ্ধ ভক্তের দ্বারা তিনি ধর্ম সংস্থাপন করেন। এই দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে দিয়ে তিনি ধর্ম সংস্থাপন করে গেছেন। এবং মহাপ্রভুও কি করেছেন? নিজে ধর্ম প্রচার করে কাকে রেখেছেন? নিত্যানন্দ এবং হরিদাসকে। নিত্যানন্দের মাধ্যমেই তিনি ধর্ম প্রচার করেছেন। নিত্যানন্দ প্রভু বলছিল যে যখন এই নবদ্বীপ ছেড়ে মহাপ্রভু সন্ন্যাস নিয়ে চলে যায়, যে প্রভু আপনি চলে গেলে কি হবে? বলছে আমি চলে যাচ্ছি কোথায়? মনে করো আমি তোমাদের মাঝেই আছি। কারণ এই কালনাতে দেখবেন মহাপ্রভুর একটা বিগ্রহ আছে এখনো, সে বিগ্রহের অনেক মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। তাই নিত্যানন্দ প্রভু প্রায় পুরী ধামে ছুটে যেত, তখন বলতো নিত্যানন্দ তুমি কেন এসছো? এই গ্রামে গ্রামে পথে পথে মানুষকে কে হরিনাম বিলাবে, তুমি যাও। যার কারণে এই পেনেটি ভবন পানিহাটিতে দণ্ড মহোৎসব হয়েছিল নিত্যানন্দ প্রভুকে এই পুরী মহোৎসব থেকে এসে ভক্তরা মাতাজিরা। তাই আমরা এই radha কৃষ্ণের ধাম থেকে ভক্তরা মাতাজিরা যে কথাগুলো আমরা শ্রবণ করলাম, সেগুলি আমাদের হৃদয়ে যদি পরিস্ফুটিত করতে পারি, তবে আমাদের এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে। কলসির মতো আমাদের জীবনকে চালনা করলে হবে না, তাহলে হুচটকে পড়ে আমাদের আমও যাবে, ছালাও যাবে, কলসিও গেল গুড়ও গেল ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে krishna চেতনা krishna ভাবনায় জাগ্রত হয়ে আমরা আমাদের জীবনের যখন মুক্তির পথ খুঁজে পেলাম, আমরা এই চারটে কাজ করব। অনেক ভক্তরা মাতাজিরা পরে এসছেন, আমি বলে দিচ্ছি আবার কি কি চারটে কাজ। আপনারা প্রতিদিন গীতা অধ্যয়ন করবেন, তুলসীকে একটু জল প্রদান করবেন, একাদশী করবেন, আর কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন। এতেই আপনার মানব জীবন সার্থক হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, হেলায় অবহেলায় নষ্ট করলে চলবে না, এই জীবন আর পাবো না।
এই জীবন হারিয়ে গেলে ভগবান srikrishna কোন যোনিতে নিয়ে যাবে আমরা কিন্তু কেউ জানি না, কিন্তু যারা শাস্ত্র অধ্যয়ন করতে পারবেন তারা নিজেরাই আপনারা জানতে পারবেন মৃত্যুর পর আপনি কোন যোনিতে যেতে পারবেন। ভগবান srikrishna গীতাতেই বলেছেন যে আমার সেবায় যদি তুমি এই দুর্লভ মানব জীবন সার্থক করতে না পারো, যদি মৃত্যুর পরে আমার ভগবত ধামে না আসতে পারো, তাহলে আমি তোমার মানব জীবনের মৃত্যুর পর আমি তোমাকে হয় বৃহৎ ধনী পরিবারে আর না হয় ভগবত ভক্তের পরিবারে আমি তোমাকে পাঠাবো। তুমি যেখানে শেষ করে গেছিলে সেখান থেকে তোমার জীবনটা যাতে শুরু করতে পারো। ভক্তরা মাতাজিরা, তার প্রমাণ কি? একটা সোশ্যাল মিডিয়া দেখবেন একটা বাচ্চা, আমাদের ভাগবত প্রভু, হাই হ্যালো চেরো hare krishna বলো। দেখেন ছোট্ট বাচ্চাটা, এটাই প্রমাণ গীতা। সে হয়তো আগের জন্মে যেখানে শেষ করে গেছিল, জন্মের পরেই সে তার আরেকটা ছোট ভাইও একই। আর আমি দেখেন আজ 40-42 বছর বয়সে ভগবানের নাম প্রচারে ভগবান আমাকে কৃপা করেছে বলে আমি নামতে পেরেছি। আমি আজকে ইসকনের সাথে 24 বছর ধরে সম্পৃক্ত আছি, কিন্তু আমি সম্পৃক্ত হওয়ার পরে তো আমি প্রচার করতে পারতাম। ভগবান দেখলো না, সেই গুণ আমার দেয়নি। আজকে এই ব্যাসাসনে আপনারা আমাকে বসিয়েছেন, ভগবান srikrishna আমাকে কৃপা করেছে। আপনারা এই জন্ম জন্মান্তরে আপনাদের এবং আমার দুইজনের কৃপাটা একসাথে হয়েছে বলেই আমি আজকে এই রাধাকৃষ্ণের মন্দিরে বসে আমি ভগবান srikrishna মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার করতে পেরেছি ভক্তরা মাতাজিরা। তাই কার জীবনে কখন কি হবে কেউ বলতে পারে না। তাই আপনারা ভাববেন না যে একদিনেই আপনার হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে, না, সাধুসঙ্গ করতে হবে, বৈষ্ণব সঙ্গ করতে হবে, ধর্ম প্রচারে থাকতে হবে, ভগবানের সেবায় থাকতে হবে, তবেই আপনার ভগবত ভক্তি উদয় হবে। আর ভক্তরা মাতাজিরা, যদি একবার আপনার এই হৃদয়ে ভক্তি উদয় হয় তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। কারণ আমরা এই জীবন আর চাই না। এই জীবনে কি আছে? জন্ম মৃত্যু জরা ব্যাধি প্রত্যেকটা জীবনের একটা কষ্টদায়ক ভক্তরা মাতাজিরা। যারা জন্ম নেয় তারা জানে, যে জন্ম দেয় সেও জানে, সে মা জানে যে কত কষ্ট একটা সন্তানকে জন্ম দেওয়া। কুকুর বলুন, বিড়াল বলুন, পশু পাখি বলুন, প্রত্যেকটা জীবের কষ্ট জন্ম দেওয়া। তারপরে জরা ব্যাধি, এই যে আমাদের শরীর খারাপ হয়, যার শরীর খারাপ হয় সে বোঝে কতটা যন্ত্রণাদায়ক। আমরা কিন্তু বাইরে থেকে বলি, এই ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছ কেন, আহা করছো, কিন্তু যার শরীর খারাপ সে শুধু উপলব্ধি করতে পারে যে তার কতটা যন্ত্রণা। আর মৃত্যু, এই সুন্দর শরীরটা ছেড়ে যখন আত্মাকে ভগবান srikrishna নিয়ে চলে যায়, যার দেহ থেকেই আত্মা বেরিয়ে যায়, সেই একমাত্র উপলব্ধি করতে পারে যে মৃত্যুটা কতটা কষ্টের। আপনারা দেখবেন রাস্তায় যদি কোনো গাড়ির ধাক্কায় বিড়াল বা কুকুর মারা যায় কতটা ছটফট করে, বা কোনো যদি কেউ শিকার করে পশু, কোনো মানুষকে যদি কেউ ছুরি দেয়, তো দেখবেন কতটা ছটফট করে তার এই আত্মাটা বের হয়। তাই ভগবান srikrishna বলছেন, যদি আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের হাত থেকে বাঁচতে চাই তো আমার সেবা করো, আমার ধামে এসো। কারণ ভগবত ধামের তো ভগবান srikrishna গোলকধাম বৃন্দাবনে বসে আছেন অপাকৃত লীলায়। সেখানে এই জড়জগতের মতো কিছুই নেই, সেখানে আছে সচিদানন্দময়। ভগবান srikrishna কি বলছেন? পরম krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি সর্ব কারণম কারণ। ভগবান একমাত্র ঈশ্বর, তার চরণে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, তবেই কিন্তু আমার হৃদয়ে ভক্তি উদয় হবে, আমার মুক্তি মিলবে। ভক্তরা মাতাজিরা, আমরা এখানেই এই ভগবত ধাম সম্পূর্ণ করছি। যদি ভক্তরা মাতাজিরা, অনেকে আমার এখানে হয়তো সমবয়সী হবেন বা অনেকে আমার হয়তো বয়োজ্যেষ্ঠ আছেন, আমি যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। মাতাজি বলেছিল যে কর্মই বড়, কিন্তু গল্প শোনার পর বুঝতে পেরেছেন যে কর্ম বড় নয়। hare krishna. তাই সবাই বলুন hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, hare krishna.
সেদিন বললো না যে মহাপ্রভুর মাথায় জটা আছে কোন জায়গায়, কালীতে জায়গাটার নাম বেশ।
ইস্কনের মন্দিরেরই পাঠ শুনে আমরা, ভালো ভদ্রলোক পাঠ ভালো লাগে।